কেদারনাথের মন্দির করা হচ্ছে। কদম বাবাকে দেখিয়ে দিচ্ছি। উদ্বোধনটা কবে স্যার?
আমাদের উদ্বোধন কালকে, কালকে সন্ধ্যার সময়।
কালকে। কালকে কখন? নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি খাগড়া ভৈরবতলায়। তা এনাদের প্রিপারেশনটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং এই ভিডিওতে আমি জানিয়ে দিচ্ছি যে কালকে বাবার পুজোটা ঠিক কখন বসবে, কখন আসলে তোমরা অঞ্জলি দিতে পারবে, গোটাটাই এই ভিডিও থেকে জানতে পারবে। দেখতে থাকো। বহরমপুরের ভালোবাসা এবং বহরমপুরবাসীর আবেগের সাথে জড়িত বাবা ভৈরব। দেখুন, কালকে যত সম্ভব বাবার চক্ষুদান হয়েছে। প্রতিমা শিল্পী রঞ্জন পাল এবং তার ভাই বিপুল পাল। এবার বাবার 151তম বর্ষের পুজো। প্রতিটা ভক্তের মনস্কামনা এখান থেকে পূর্ণ হয়ে থাকে। প্রতি বছর এই কার্তিক মাসের শেষ সংক্রান্তি তিথিতে বাবার পুজো হয়। এখন বাবা ভৈরবের শেষ পর্যায়ের যে প্রিপারেশন আমরা সেটাই দেখছি। কত সুন্দরভাবে কাজকর্ম চলছে আপনারা একটু দেখুন। মন্দিরটা তো মনে হয় আবার রং করেছে। প্রতিমা শিল্পী রঞ্জন পাল এবং তার ভাই বিপুল পাল। বাবাকে আপনাদের কাছে দেখাতে পাচ্ছি না, কেননা এখন বাবা ঢাকা আছে। তাও আমি চেষ্টা করছি বাবাকে যতটা সম্ভব আপনাদেরকে দেখানো যায়। প্রায় 14 হাত 22 ফুট উচ্চতা বিশিষ্ট বাবা, এই বাবা ভৈরব। 151 বছর আগে বাবার এখানে পুজোটা স্টার্ট হয়। শোনা যায় যে আগে বাবার পুজো হতো খাগড়া, নল খাগড়া বলে একটা জায়গা ছিল, গভীর বন, সেইখানে। তা দাবানলের ফলে সেই বনটা যখন ধ্বংস হলো, তখন বাবার পায়ের একটা চিমটে এখানে এসে পড়ে। তখন থেকেই এখানকার যারা বাসিন্দা ছিলেন তারা এখানে এই পুজোটার সূচনা করেন। বহরমপুরবাসীর কাছে আবেগ এবং ভালোবাসা এই বাবার সঙ্গে প্রতিবারই থাকে। তা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি জানাবো যে বাবার পুজোটা কখন বসবে, আপনারা কখন এসে অঞ্জলি দেবেন, কখন থেকে মানে কুপন দেওয়া হবে, প্রসাদ দেওয়া হবে, কবে বাবার শোভাযাত্রা, টোটালটাই আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। আপনারা কোথা থেকে এসেছেন স্যার? কোথাকার প্যান্ডেল ডেকোরেটর কোথাকার আপনাদের?
ডেকোরেটর কোথাকার গো বলো?
একটু ভালো করে বলো, নাহলে কি করে হয়। এ বাবা, দেখাতে বলছো।
ওই ইয়েতেই আছে।
না না, কোথাকার আপনারা মিস্ত্রি দাদা?
আমরা এখানকারই ছেলে দাদা, লোকাল লোকাল।
মানে না না না, লোকালের। আপনার কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আপনারা কি এই কাজটা করছেন?
না, আমরা করছি না কাজটা, কাজটা দাদারা করছে।
ও দাদা কোথাকার একটু বলুন আপনারা, কাইন্ডলি যদি একটু বলেন, একটু তাকিয়ে বলুন আমার দিকে, ক্যামেরা দিকে।
আমরা লালবাগে।
লালবাগের কি প্যান্ডেলের নাম কি আপনাদের?
আমাদের প্যান্ডেলের নাম কি আছে গো?
খাগড়া সয়দাবাদ অভয় ডেকোরেটর।
আচ্ছা, ও আপনি কি ইয়ে প্রোপাইটার?
হ্যাঁ বলুন।
একটু বলুন কয়েকটা ব্যাপার। আপনারা কি প্রতিবারই এখানকার প্যান্ডেলে কাজ করেন না?
না, প্রতিবার করি না, এবার করছি, আগে করেছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি?
দেবাশিস চক্রবর্তী।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখুন কাজকর্ম করছে, ওটা একটু দেখাই, আমি ছাড়বো গিয়ে বাড়িতে।
এই তো।
দেখুন তো দাদারা কাজ করছে এখানে, সব সমস্ত সাজানো গোছানো চলছে মন্দিরের আশেপাশে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
9টা থেকে 10টার ভিতরে আপনার ঘট, কালকে ঘট ভরতে যাবে।
কালকে? হ্যাঁ, আচ্ছা,
তারপরে পুজো ধরুন 10টা থেকে 10:30টার ভিতরে পুজো বসে যাবে।
সকাল 10টা থেকে 10:30টার ভিতরে পুজো বসবে।
সকাল পুজো বসে যাবে।
আর ওই মালা টালা পরানোগুলো কখন হয় আপনাদের?
মালা পড়বে আপনার ভোর 5টা থেকে।
ভোর 5টা থেকে মালা পরানো হবে।
হ্যাঁ,
বাবার তো কালকে চক্ষুদান হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, এবার অঞ্জলি টঞ্জলিগুলো একটু বলে দিন আমাদেরকে।
আচ্ছা, অঞ্জলি পুজো শেষ হয়ে যাওয়ার পরেই অঞ্জলিটা শুরু হবে।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের শেষ হতে হতে কটা হয়?
মোটামুটি 4টে, বিকেল 4টে থেকে অঞ্জলি শুরু হয়ে যাবে।
বিকেল 4টের মধ্যে? ও, বিকেল 4টে থেকে অঞ্জলি শুরু হয় না, তারপরে যতক্ষণ চলবে ততক্ষণ।
শুরু হবে যতক্ষণ চলবে ততক্ষণ।
মোটামুটি আপনাদের লাইন তো অনেকটাই হয়।
হ্যাঁ, আমাদের বিশাল লাইন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গত বছর আপনার হয়েছিল প্রায় 8টা বেজে গিয়েছিল আপনার মানে কমপ্লিট করতে অঞ্জলি।
আচ্ছা আচ্ছা,
এবছর চেষ্টা করছি আমরা একটু সকাল সকাল পুজো বসিয়ে এবং সকাল সকাল 10টার দিক করে দেখতে পাবো পুজো।
হ্যাঁ, মোটামুটি কটার দিকে তাহলে বসছে পুজোটা? 10টার দিকে আসলেই আমরা দেখতে পাবো পুজো, না? আর একটা কথা, আপনাদের কুপনের ব্যাপারটা একটু বলুন তো আমাকে।
কুপন আপনার মালা পাওয়ার কুপন আছে, আর আপনার ভোগের কুপন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু বলে দেন, কত করে ওগুলো এবার স্যার?
আচ্ছা, ভোগের কুপন আছে। ভোগের কুপনের রেটটা এখনো ফিক্সড করা হয়নি।
আর এটা মালাটা 50 টাকা, এই সামনে থেকেই আমরা পাবো না?
মালাটা 50 টাকা, সামনে থেকেই পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের যেটা মেন হয় এটা যে শোভাযাত্রাটা, ওটা কবে? রোড শো যেটা?
এটা আপনার হ্যান্ডবিলে লেখা আছে, মানে এদিকে পরপর কতগুলো অনুষ্ঠান আছে, অনুষ্ঠান হয়ে যাওয়ার পরেই আপনার শোভাযাত্রা হবে।
হ্যাঁ,
শোভাযাত্রা 26 তারিখ
26 তারিখ পড়েছে, তাই তো?
26 তারিখ কী বার?
বুধবার।
বুধবার, 26 তারিখ বুধবার,
বুধবার। এই কটা একটার সময় না, দুপুর 1টার সময় এখান থেকে বেরোতো বাবা?
একটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি গোটা ঘুরে, গোটা বহরমপুর শহর ঘুরে সন্ধ্যের দিকে তো আমরা জানি এখানে বাবার বিসর্জন হয়। ঠিক আছে স্যার, Bong PM channel থেকে আমি বাপি এসেছিলাম, আমার চ্যানেলে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন স্যার।
ধন্যবাদ।
এখন এবার আপনাদেরকে একটু খাগড়া গোপালঘাটের কদম বাবাকে দেখিয়ে দিচ্ছি। এটাও রেডি হচ্ছে, কালকে যেহেতু পুজো। প্রতিমা শিল্পী শুভম দাস কি সুন্দর করেছে দেখুন, দারুণ লাগছে। যখন কমপ্লিট হবে তো কত সুন্দর লাগবে, তো ভাষা নেই মুখে। এই যে প্রতিমা শিল্পী কাজ করছে শুভম দাস, বাহ, এটা তুমি বানিয়েছো না? বাবা, খুব সুন্দর হয়েছে। কেদারনাথের মন্দির করা হচ্ছে, এনাদের 5 বছরের পুজো। এবারের থিম কেদারনাথের মন্দির, বহরমপুর ফ্রেন্ডস জোন ক্লাবের পরিচালনায় কেদারনাথের মন্দির। কত সুন্দর করেছে দেখুন, অসাধারণ। আপনারা অবশ্যই এসে দেখে যেন। এটা সয়দাবাদে।
শ্রী শ্রী ভৈরব পূজা উপলক্ষে এবছরের থিম কেদারনাথ মন্দির, ফ্রেন্ডস জোন সয়দাবাদ, সয়দাবাদ জোড়াশিব মন্দিরের ঘাট। এটা এইরকম হবে। দাদারা সব সদস্য, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আসছি দাদা। এই যে কেদারনাথের মন্দিরটা আপনাদেরকে দেখালাম, তার ঠিক পাশেই হচ্ছে বজরংবালির পুজো। এনাদেরও 7 বছরের পুজো, ক্লাব হাউসের পরিচালনায়, জোড়াশিব মন্দির ঘাট, সয়দাবাদ, খাগড়া, মুর্শিদাবাদ। কালকে আসলে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। অনেক পুজো আজকে সন্ধ্যাবেলায় উদ্বোধন হবে। দেখেছেন কত সুন্দর করেছে, দারুণ। উদ্বোধনটা কবে স্যার?
আমাদের উদ্বোধন কালকে।
কালকে। কালকে কখন?
কালকে সন্ধ্যের সময়।
কাল সন্ধ্যাবেলা। কে উদ্বোধন করবে স্যার?
করবে হচ্ছে আমাদের যে আমাদের মেন ইয়ে আছে সম্রাট মুখার্জি, হ্যাঁ, ওনার ইয়েতে আসবেন একজন কি হয়তো।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনার নামটা কি স্যার?
আমার নাম শুভাশিস চক্রবর্তী ছোটন।
ছোট না? ঠিক আছে দাদা, আমরা ইসলাম Bong PM channel থেকে চ্যানেলে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যারটাও দেখিয়ে দিলাম, শ্রী শ্রী বাজরাং মালির পুজো হবে, ক্লাব হাউস সব লেখা আছে। অবশ্যই আসবে, এসে দেখবা কালকে।